আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে এলাম আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। যে নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাটের পক্ষ থেকে। আজকে এখানে বেশ কয়েকটি পদ রয়েছে, তো টোটাল পদ সংখ্যা এখানে চুয়ান্নটি। তো এখানে কি কি পদ রয়েছে, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এই সকল বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি যারা দেখছো তারা অবশ্যই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পড়ালেখার আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখা যাক। এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা আগে ডাউনলোড করে নেব। তো ডাউনলোড করার পরে দেখা যাবে এখানে এখানে কিন্তু পদ সংখ্যা চুয়ান্নটি আমি প্রথমে বলে দিলাম। এবং এখানে আরেকটি বিষয় বলে রাখি, যারা আবেদন করবে তাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই জয়পুরহাটের স্থায়ী বাসিন্দা হতে হবে। তো স্থায়ী বাসিন্দাগণ যারা, তারা কিন্তু আবেদন করতে পারবে। এটা ডাউনলোড হয়ে গেল। এখন এখানে আমরা কি কি পদ রয়েছে এগুলো দেখব। তো এখানে প্রথমে দেখা যাচ্ছে যে পরিসংখ্যানবিদ চারটি পদ রয়েছে। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গণিত, পরিসংখ্যান বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে। এখানে বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন নেওয়া হবে চোদ্দ গ্রেডের। এটাও এখানে বলা হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা, ষাট লিপিতে প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ এবং এবং টাইপিংয়ের গতি বাংলা পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ, এটা প্রতি মিনিটে। স্টোর কিপার পাঁচজন নেওয়া হবে ষোলো গ্রেডে, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী তাকে জামানত প্রদান করতে হবে, যে জামানতটা স্টোর কিপারের প্রদান করতে হয়। এখানে সম্ভবত দশ হাজার কি দশ হাজারের মতো, আমি সঠিকটা জানি না, তারপর আপনারা দেখে নেবেন। কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে একজন নেওয়া হবে পনেরো গ্রেড, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে বা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন নেওয়া হবে ষোলো গ্রেডে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম এইচএসসি পাস বা সমানের পাস, কম্পিউটার চালানোর দক্ষতা, টাইপিংয়ে বাংলা প্রতি মিনিটে বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ লাগবে। স্বাস্থ্য সহকারী আটত্রিশটি, এটা সর্বাধিক নেওয়া হবে এখানে। তো এটা ষোলোতম গ্রেড। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা সার্টিফিকেট পাস বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এইচএসসি পাস হলে এখানে কিন্তু আবেদন করা যাবে। তো এখানে কিন্তু আদার্স কোনো অভিজ্ঞতা চায় নাই। তো ড্রাইভার একজন নেওয়া হবে ষোলো গ্রেডের। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং ড্রাইভিংয়ে যে হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স সেটা লাগবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। ল্যাব অ্যাটেন্ডেন্ট দুইজন নেওয়া হবে উনিশ গ্রেডের, এখানে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার সত্তর টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে এই ছিল এই বিষয়টা। এখন আমি এখানে বলবো যে কোন দিন আবেদন করতে হবে, আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ। এখানে আবেদনের শুরুর তারিখ হচ্ছে চার নয় দুই হাজার চব্বিশ দশ ঘটিকা এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ চব্বিশ নয় দুই হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকা। উক্ত সময়ের মধ্যেই কিন্তু আবেদন করতে হবে। এবং আবেদন যারা নিজের মোবাইলে করবেন তারা কিন্তু এই যে এখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে C S Joypurhat dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে কিন্তু গিয়ে গিয়ে কিন্তু আপনি আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। এবং এইখানে কোন পদের জন্য কত টাকা লাগবে আমি বলে দিই। এখানে গ্রেড চোদ্দো থেকে ষোলো পর্যন্ত দুইশো টাকা, দুইশো তেইশ টাকা এবং সতেরো থেকে বিশের জন্য একশত বারো টাকা সার্ভিস চার্জ প্রযোজ্য, সার্ভিস চার্জ সহ এক থেকে একশো বারো টাকা। তো এখানে কিভাবে আবেদন করবেন টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে খুবই ইজি। তো যারা জানে, এর আগে আমার ভিডিও দেখেছে তারা কিন্তু অবশ্যই জানে। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। ধন্যবাদ।